রেডমি নোট 13 দেখেন মানুষ কি হারে আছাড় মেরেছে, আছাড় মেরে একেবারে চুরমার করে দিয়েছে, একেবারে কিছু অস্তিত্ব নাই এটার। বডি টডি টোটাল আউট হয়ে গেছে, টোটাল একেবারে চুরমার করে দিয়েছে, একদম কিছু নাই, একেবারে ব্যাকা হয়ে আছে। আজকে এই জিনিসটা আমরা সম্পূর্ণটা কমপ্লিট করে দেখাবো। কেউ ফোন যদি নষ্ট হয়ে থাকে তাহলে আমাদের কাছে নিয়ে আসবেন। এরকম যদি নষ্ট হয়ে থাকে, একেবারে চুরমার হয়ে গেছে, সেসব ফোনগুলো আমরা সম্পূর্ণটা ঠিক করে দেবো। হ্যাঁ, এবং ঠিক হওয়ার পর কেমন পরিস্থিতি হবে সেটাও দেখাবো আপনাদেরকে আজকে। এই দেন ফোনটা সম্পূর্ণটা ঠিক করে ফেললাম আমরা, ডিসপ্লেটা চেঞ্জ করলাম, ক্যাশিংটা চেঞ্জ করলাম, প্লাস ফুল হাউজিংটাও চেঞ্জ করলাম। চেঞ্জ করার পর এই দেখেন একদম এরকম লুক হয়ে যাবে সম্পূর্ণটা। আর কেউ বুঝতে পারবেন না কি এরকম ফোনগুলো নষ্ট হয়ে গেছিলো আপনার। ফোনগুলো যে নষ্ট হওয়ার পর এত আছাড় মারা ব্যাকা হওয়ার পরও সেটটা যে ঠিক আছে, সেটটা ঠিক আছে, এটাই আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমরা দেখালাম। দেখেন সম্পূর্ণটা একদম ওকে হয়ে গেছে। লেখে ব্র্যান্ড নিউ ফোন কিনে নিয়ে আসলেন আপনি, এরকম হয়ে যাবে। তো যাদের এরকম কোনো কারণবশত ভেঙে গেছে অথবা নষ্ট হয়ে গেছে অথবা আছাড় মেরেছেন, তারা এই ফোনগুলো আমাদের কাছে নিয়ে আসবেন। ইনশাল্লাহ আমরা এই ফোনগুলোকে একেবারেই আপনাদের নতুন করে দেবো, আগের মতন, একদম আগের মতন, আগে যেরকম ফোন ছিল সেভাবে করে দেবো। হ্যাঁ, একেবারে নিউ ফোন। এই দেন এইগুলার হলো সম্পূর্ণটা চেঞ্জ করা হলো, ডিসপ্লে, ব্যাকসেল আর ব্যাটারি একেবারে। তো আজকে দেখালাম যাতে ফোনগুলো নষ্ট হয়ে আছে, পড়ে গেছে অথবা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, তারা ফোনগুলো নিয়ে আসেন, আমরা ঠিক করে দেবো। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আর আমাদের ঠিকানা দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সের নাম্বারে, সে ঠিকানা অনুযায়ী যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পারবেন। সব ফোন, যে কোনো ফোন, অ্যান্ড্রয়েড যে কোনো মোবাইল ফোন আমাদের কাছে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা করে দেবো। হ্যাঁ, আর আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সম্পূর্ণটাভাবে করে দেবো আপনাকে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।